হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই কথাটা বলার পরই ফার্স্ট যেই কথাটা বলবো, হ্যাঁ, কন্ট্রোভার্সির মধ্যে ঢুকে যাও একদম, তোমরা কন্ট্রোভার্সির মধ্যে ঢুকে যাও। হ্যাঁ, বলছি কি, চারিদিকে যা দেখছি তাতে করে না মানে মানে এখন দিন কি রাত সেটাই ভাবতে ভরসা পাচ্ছি না। মানে এখন জানি রাত, কিন্তু সত্যি কি এটা রাত? হ্যাঁ, রাতের পরে আবার গিয়ে দিন হবে, সত্যি কি দিন হবে নাকি কি হবে ভগবান জানে। মানে চারিদিকে এত গোল গোল মাটল গোল গোলমাল চলছে যাতে করে আর বিশ্বাসযোগ্যতা বলে আর কিছু নেই, বুঝতে পেরেছো তো? এ তার নামে ও তার নামে, কালকে যার পেছনে এত বড় একটা ঝাড় গোজার পরিকল্পনা চলছিল, আজকে তাকে বুকে জড়িয়ে গলাগলি চলছে। না, দেখে বেশ ভালো লাগছে। আমার আবার মিলনে খুব ভালো লাগে। মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। আচ্ছা যাই হোক, চারিদিকে একদিকে মেলবন্ধনের গন্ধ পাচ্ছি, আরেকদিকে এই ইট কাঠ পাট পাটকেল নিয়ে একে অপরকে ছুটছে। হুম, তো সেই বিষয়টা নিয়ে যাচ্ছি। তার আগে বলি, এই বেজন্মার বাচ্চা, এই লুলা ল্যাংড়া, আমাকে ছাড়া তুই লুলা ল্যাংড়া, তুই মান কি না মান সারা দুনিয়া জানে যে তুই লুলা ল্যাংড়া। হ্যাঁ, বলছি কি, এই যে গতকালকে যখন তুই ওই কানের ভেতরে, কানের ফুটোর ভেতরে একেবারে ফোনটা ঢুকিয়ে দিয়ে শুনছিলিস, কথা শুনছিলিস, হুম, বলি কি, বউয়ের চ্যাটিং করতে অসুবিধা হচ্ছিল না? হ্যাঁ, বউ পোঙায় লাথি মেরে বের কর, ঘরের থেকে বের করে দিয়ে বলেছে, এই আমার পয়সা কামানোতে ডিস্টার্ব করবি না, আমি এখন চ্যাটিং ফ্যাটিং করছি, কত কি করছি, হ্যাঁ তুই ওদিক গিয়ে লাইভ কর, তুই ওদিক গিয়ে লাইভ করগে যা, হুম, তার জন্য কানের ভেতরে ঢুকিয়ে দিয়ে একেবারে। আর হ্যাঁ, কথায় কথায় তুই বলিস না তোর সেই পুরনো বস্তা পচা ডায়লগ, যখন কেউ আমার মাকে, বাবাকে, বউকে, তারপরে ছেলেকে অ্যাটাক করবে আমি তখন কাউকে ছাড়বো না। হুম, বলি কি, তুই এদেরকে সামনে দাঁড় করিয়ে দিয়েছিস বিক্রির জন্য। হ্যাঁ, তুই যেমন ওই যে দক্ষিণেশ্বরে গিয়ে রাস্তার ধারে পাহারা দেওয়া কুকুরের মতন পেছনে লুকিয়েছিলিস, একদম দৌড়, একদম গেটের বাইরে লুকিয়েছিলিস সব মহিলাদের পেছনে, হুম, তুই বাড়িতেও তোর ক্যারেক্টারটাই এই, তুই তোর মাকে, তোর বউকে, তোর ছেলেকে ভিকটিম হিসেবে সামনে দাঁড় করিয়ে দিয়ে পেছনে তুই নঙ্গা নাচ করিস, বুঝতে পেরেছিস তো? তুই এতটাই বেজন্মা, তুই এতটাই বেজন্মা শুধু না, তুই বেজন্মার বাচ্চা বেজন্মা, বুঝতে পারলি তো? তো ওই তুই তোর বউকে, ছেলেকে, মাকে অ্যাটাক করলে তুই ওদেরকে দিন রাত বিক্রি করে খাচ্ছিস, দিন রাত বিক্রি করে খাচ্ছিস। একটা কথা বলি, ওই যে ঠাকুর ঘর বানিয়েছিস না খুব সুন্দর করে, ভয় পাস? ভয় পাস? কোনো ভয় ভীতি আছে ভেতরে কাজ করে? এই যে কথায় কথায় বলিস আমার ঘরে অ্যাটাক করলে পরে আমিও বলবো, ভয় ভীতি কাজ করে? একবারে সব পাবি, সব হিসাব কিতাব না একবারে পাবি। ঘোড়া পূর্ণ হতে আর বেশি দেরি নেই তোর, বুঝতে পারলি? এইবার বলি, তুই যে কথাটা বললি না যে আমি নাটক করে কোনোদিন আমার চুড়ি ভাঙবো, দেখিস এরকমটা তোর বউয়ের ভ্লগ ভিডিওতে আমরা দেখতে না পাই যে তোর ব তোর বউ তোর সব দেহের সামনে বসে চিৎকার চেঁচামেচি করছে, বুঝতে পেরেছিস? কথা বলার আগে ভেবে তো কোনোদিনও বলিস না, কারণ তোর জন্মটাই তো ওইভাবে হয়েছে, না ভেবে না চিনতেই হয়ে গেছে। তো সেই কারণের জন্যই বললাম, কথা যেমন ভেবে চিনতে বলিস না, ঠিক তেমনি কথা বলার পরিণামটাও তুই ভাবিস না। এরকমটা হতেই পারে রে, মানুষের নিঃশ্বাসে বিশ্বাস নেই। যেই কথাটা তুই বললি যে আমি অ্যাক্টিং করব, এটা আমি অ্যাক্টিং করছি, হুম, এই যে শাখা খুলে রেখেছি, সিঁদুর পরছি না, এটা আমি অ্যাক্টিং করছি। আবার বললি চুড়ি ভাঙার অ্যাক্টিং করব, তোর বউয়ের এটা আবার সত্যি সত্যি করে দেখাতে না হয়, কারণ তোর চ্যানেল তো তখন কেউ এসে বাদরের মতন লাফাতে তো আর পারবে না। দেখা গেল তোর বউ তোর সব দেহের সামনে শুয়ে ওই সত্যি জিনিসটা দেখাচ্ছে, আমি তো নাটক করছি, তোর বউ সত্যি সত্যি করতে হচ্ছে, বুঝতে পারলি তো? হতেই পারে এরকম। তো তুই তুই চল যা, তোকে দুটো ভিডিও রসদ আমি এর মধ্যে অলরেডি দিয়ে দিয়েছি। এবার আসি এই যে আমাদের জাস্ট দিদি আর এই ম্যাডামের মধ্যে যেটা হচ্ছে সেটা নিয়ে। জাস্ট দিদিকে আমি প্রথমে বলবো, কেস খাওয়ার জন্য কি পেছনে খুব সুরসুরি জেগেছে? পেছনে খুব সুরসুরি জেগেছে না কেস খাওয়ার জন্য? আমি বুঝতে পারছি। হুম, আর এই কেসের এই কেসটা যাতে খায় তার জন্য এত তড়িঘড়ি করে উঠে পড়ে লেগেছে, তারপরে তো কিউআর কোড দিয়ে টাকাগুলো নিতে পারবে, তাই না? হ্যাঁ, ইচ্ছে করে কেস খাওয়ার ধান্দা করছে যাতে করে কেস করে তারপরে টাকা নিতে পারে, মানুষের কাছ থেকে টাকা নিতে পারে, বুঝতে পেরেছো? কারণ এ তো ম্যাডামের সঙ্গে সবসময় ঘুরতো ফিরতো, এই টাইপের কেসের অন্তিম পরিণতি কি হয় সেটা জাস্ট দিদি ভালো মতন জেনে গেছে। হ্যাঁ, তো তার জন্য এইবার পয়সা কিভাবে জোগাড় করবে সেই কারণে সুরসুরি দিচ্ছে, ম্যাডামকে সুরসুরি দিচ্ছে, দিন কেস দিন, দিন কেস দিন, তাই না জাজ দিদি? ভালো মতন বুঝতে পেরে গেছি। এইবার গতকালকে আমাদের জাজ দিদি একটা লাইভ করেছে, হুম, সেই লাইভে ম্যাডামের পোল খুলেছে। তো যাই হোক, ম্যাডামের পোল খুলেছে, সেটা ওর মানে কি কুম্ভের মেলায় হারিয়ে যাওয়া দুই বোন, এক বোন আরেক বোনের নামে পোল খুলেছে। সে কি করেছে, সে দায়িত্ব নিজের দায়িত্ব নিয়ে করেছে, কিন্তু একেবারে ইনোসেন্ট হয়ে গেছে আমাদের জাজ দিদি। হ্যাঁ, ছেচল্লিশ বছরের ধেরে মহিলা নিজেকে একেবারে বলছে আমি ভালোবাসার জন্য করেছি। ও মাই ডগ, ও মাই ডগ, হুম, তুমি ভালোবাসার জন্য এত কিছু করে ফেলেছো। বাবা, তোমার ভালোবাসা কি গভীর, ভীষণ গভীর তোমার ভালোবাসা। হ্যাঁ, তো <clears throat> শুরু কি করে করলো, বলছে আমি আর ভয় পাবো না, আমি ভয় পেয়ে অনেক চুপ থেকেছি, আমাকে ভয় দেখিয়ে অনেক চুপ রাখা হয়েছে, হ্যাঁ চুপ করে করে রাখানো হয়েছে। একবার বলছে ভয়ে, আর একবার বলছে ভালোবেসে করেছি। হুম, দু রকমের কথা বলছে। আর কি বলছে, আর ওই যখনই আমি কিছু বেশি বলতে যাই তখনই ওই বাচ্চার বাবার কেসের বিষয়টা আমার সামনে এনে আমার মুখ বন্ধ করে দেয়। ও রিয়েলি, তোমার মুখ বন্ধ করে দেয়? আচ্ছা, বলি কি, শুরুর থেকে বলি। এই যে তুমি বলছো যে তুমি ম্যাডামকে পরিচিতি দিয়েছো ইউটিউবে, হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। কারণ ওই রিতমের একটা লাইভে ওনাকে আমি দেখেছিলাম, তারপরে আর দেখিনি। তারপরে তো দেখলাম রিতমের এগেনস্টে চলে গেছেন উনি, হ্যাঁ। তারপরে হঠাৎ করে দেখলাম তোমার লাইভে আসন কেটে উঠে বসে পড়েছে। তা হ্যাঁ, পরিচিতি ওনার ইউটিউবে যতটুকু হয়েছে তুমি হচ্ছে তার মাধ্যম, ঠিক আছে? রিতম হচ্ছে টেন পার্সেন্ট, তুমি হচ্ছে নাইনটি পার্সেন্ট, তুমি নাইনটি পার্সেন্ট পেয়েছো, হ্যাঁ খুশি হও। তো তুমি ম্যাডামকে পরিচয় করিয়ে দিয়েছো আমাদের সকলের সঙ্গে, হ্যাঁ, তাতে কোনো সন্দেহ নেই, ঠিক আছে? এইবার তারপরে তুমি বলছো এইভাবে তুমি নিজের মান সম্মানটাকে হারাচ্ছ, মানে তুমি ম্যাডামের ম্যাডামকে উদ্দেশ্য করে বলছো। বলি কি, এই যে আজকে তুমি যেই কথাগুলো বলছো যে ম্যাডাম সবাইকে পরিচালনা করেন, ম্যাডাম চোরকে বলেন চুরি করতে, গৃহস্থকে বলেন সজাগ থাকতে, তুমি এই বিষয়টা আজকে বুঝতে পেরেছো? তুমি তো তার একেবারে ভেতরের বান্ধবী ছিলে, মানে তার সাথে যদি কারোর সখ্যতা সবচেয়ে বেশি থাকে এই ইউটিউবে, সেটা তোমার সাথে ছিল। তাহলে তুমি আজকে এসে এই কথাগুলো বলে দর্শকদেরকে ম্যাডামের বিরুদ্ধে কথা শোনাচ্ছ, ম্যাডামের বিরুদ্ধে কথা শোনাচ্ছ। সব পাবলিক তোমার পাবলিক তোমার ভিউয়ার্সদের মতন সি নয়, তোমার পাবলিক তোমার ভিউয়ার্সদের মতন সি নয়। তোমার যখন ওই ম্যাডামের পাওয়ার ইউজ করা দরকার ছিল, তুমি আষ্টে পৃষ্ঠে সেই ম্যাডামের পাওয়ার ইউজ করে লাগাম ছাড়াভাবে ভিডিও করেছো, লাগাম ছাড়াভাবে খিস্তি মেরেছো। তোমার কথা অনুযায়ী মেনেও নিলাম ম্যাডামই তোমাকে খিস্তি দিতে বলেছে। তোমার বোধ বুদ্ধি কি লোপ পেয়েছিল? হুম, ভালোবেসে কেউ কাউকে কাউকে ভালোবাসলে পরে তার কথা অনুযায়ী সোশ্যাল মিডিয়াতে এসে খিস্তি দিয়ে নিজের মান সম্মান একেবারে শেষ করে দেয়? তুমি তাই প্রিটেন্ড করতে চাইছো? তুমি কি পুতুল? তোমাকে পুতুলের মতন নাচিয়েছে, তোমাকে পুতুলের মতন ঘুরিয়েছে, এটা আমাদের বিশ্বাস করতে হবে? জাস্ট দিদি, ম্যাডাম তখন কোথায় ছিল?
ম্যাডাম দূরস্থ, ম্যাডামের আমরা অস্তিত্বই জানতাম না যে এই রকম নামের এই রকম কাজ করেন একজন আছেন। তার বহু আগের থেকে তুমি খিস্তিতে পিএইচডি করে রেখেছো। খিস্তি আমরা কম বেশি সবাই জানি, আমরা কম বেশি সবাই দিয়েছি, কিন্তু তুমি যেই লেভেলে গিয়ে খিস্তি দিয়েছো, যেইভাবে মানুষকে টর্চার করে ফিজিক্যালি, মানে ভার্বালি ফিজিক্যাল টর্চার করেছো, মুখ দিয়ে মানুষকে টর্চার করেছো ফিজিক্যালি, এবং তার সাথে এন্তারসে খিস্তি, তারস্বরে খিস্তি, তোমাকে ওই ম্যাডাম এখন খিস্তি শিখিয়ে দিয়েছে, তারপরে তুমি খিস্তি দিয়েছো, তুমি এসে বলতে বসে পড়েছো আর আমরা বিশ্বাস করে নেব? উনি ভালো খারাপ আমার কাছে সেটা ম্যাটার করে না, কারণ উনি আমার কাছে কন্টেন্ট নয়, ওনাকে আমি আর কন্টেন্ট করি না, ঠিক আছে? উনি আমাকে নিয়ে যা খুশি বলে, উনি আমাকে নিয়ে কমিউনিটি পোস্ট দেয়, আমি ওনাকে নিয়ে কিছু বলতে যাই না, কারণ উনি কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, উনি বলেই দিয়েছে, সুতরাং আর উনি কোনো ব্লগারও নয়, সুতরাং ওনাকে আমি কন্টেন্ট করি না। ওনার আমাকে নিয়ে যা খুশি বলার বলুক গে যাক, যা খুশি লেখা লিখুক গে যাক, কিন্তু এটা তো মানবো না যে উনি এসে তোমাকে বুলি ঢুকিয়ে দিয়েছে আর তুমি সেই হিসাবে বলেছ। তুমি এই পর্যন্ত এত দূর পর্যন্ত বাধ্য হলে কি করে? তুমি এত দূর পর্যন্ত ম্যাডামের বাধ্য হলে কি করে যে তোমাকে ইউজ করছে আর তুমি ইউজড হচ্ছ? তুমি কি ভেবেছিলে বলো তো জাজ দিদি, ম্যাডামের পাওয়ারটাকে হাতিয়ার করে তুমি ওয়াইটিতে ছড়ি ঘোরাবে? <laughs> তুমি এটা ভুলে গেছো, অন্যের জন্য গর্ত খুললে তার পাশাপাশি নিজের জন্য একটা গর্ত ভগবান খুঁড়ে দেয়, বুঝতে পেরেছো? তুমি এটা ভুলে গেছিলে। ওফ, এখন তো আলাদাই মহল দেখছি। প্রথমে যেই একটা বলে না, আরে বলো না, গ্রুপ তৈরি করা হলো যে অমুকের ফাঁসি, এখন তাকে নিয়েই হাসি। ম্যাডাম যাকে ফাঁসি দেওয়ার জন্য একটা গ্রুপ তৈরি করেছিল, এখন তাকে পাশে বসিয়েই ম্যাডাম হাসছে। ও হোয়াটে টাইমের চাকা ঘুরছে, টাইমের চাকা কিভাবে ঘুরছে, তাই না? বাবা বাবা, না আমার হাসার দরকার আছে, না আমার কাদার দরকার আছে। তবে হ্যাঁ, যেটা আমি বুঝতে পারছি সেটা তো অবশ্যই বলবো, ঠিক আছে? তো এই যে একের পর এক, যখন তার মধ্যে আমিও আছি, যখন ম্যাডাম আমাদের, আমাকে, আমি আমার আমার কথাই বলছি, যখন কেসের মালা পড়াচ্ছিলেন, কেসের মালা পড়াচ্ছিলেন, তখন বিন্দাসভাবে মজা লুটছিলে, তাই না? বিন্দাসভাবে মজা লুটছিলে, খুব ভালো লাগছিল। আর কি খালি বলতে ম্যাডামের পাওয়ার, ম্যাডামের পাওয়ার, ম্যাডামের পাওয়ার। আর আজকে সেই পাওয়ারটা কি বললে তুমি? ঝামেলা, ঝামেলা। ম্যাডাম সব জায়গায় গিয়ে ঝামেলা করে। ও হো হো হো, এই ঝামেলাটাকেই তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেছো, তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেছো এই ঝামেলাটাকে, বুঝতে পেরেছো? না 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 না, এইভাবে পুরো তুমি একেবারে ইনোসেন্ট মোমের পুতুল হয়ে যাবে। এখানে বসে বসে তো সেটা দেখবো না, সেটা শুনবো না এবং সেটা মানবো না, হুম, কখনো না। অতটা এই যে সবাই আমাকে অনেকে গাধি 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 বলে, অতটাও গাধি না ভাই, অতটাও গাধি না। আজকে তুমি বলছো ম্যাডামের পাওয়ার, ওই তো ম্যাডাম গিয়ে সমস্ত পুলিশ স্টেশনে গিয়ে ঝামেলা করে, আর ওই পুলিশ অফিসাররাও ওই ঝামেলা এড়ানোর জন্য ওনাকে হ্যাঁ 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 ওনাকে হ্যাঁ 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 করে, তাই না? তাই। আর এই তুমিই বলেছিলে জাজ দিদি যে ম্যাডামের এত পাওয়ার যে ম্যাডাম গেলে পরে থানার বড়বাবু পর্যন্ত সিট ঝেড়ে দেয়, সিট ঝেড়ে দেয়, চেয়ার ঝেড়ে দিয়ে বলে নাকি আপনি বসুন আপনি বসুন। কোথায় গেল সেই কথা? হুম জাস্ট দিদি, কোথায় গেল সেই কথা? তুমি প্রথমে লোককে সি বানিয়েছো না এখন লোককে সি বানাচ্ছ? কোনটা? অসভ্য মহিলা, মিথ্যাবাদী মহিলা, জানোয়ার মহিলা, তুমি এক নম্বরের জানোয়ার মহিলা। তুমি তোমার সুবিধার্থে একটা মানুষকে হিরো বানাতে পারো, আবার সেই মানুষটাকে তোমার সুবিধার্থেই জিরোও বানাতে পারো। এখন তুমি সেই কাজটাই করছো। তুমি যদি জানতে ম্যাডাম আসলেই ফাঁকা আওয়াজ দেয়, তাহলে তুমি এতদিন কেন ম্যাডামের পাওয়ার আছে ম্যাডামের পাওয়ার আছে বলে বলে দর্শকদেরকে ম্যাডাম দর্শকদের কাছে ম্যাডামকে এইখানটায় উঠালে, আর এখন এখান থেকে তুমি পারতে চাইলেই তো পারা হবে না, পারা তো যাবে না। হুম, আমরা একজনকে তুলে দিতে পারি, তাকে নামাতে পারি না, বুঝতে পেরেছো? কারণ তাকে যখন তুলবো তখন মানুষ আমাকে ভালো চোখে দেখবে, যখন তাকে নামাবো তার খারাপ জিনিসটা বলে তখন মানুষ আমাকেই দোষারোপ করবে। ঠিক তেমনি তুমি এখন একটা হাস্যকর পাত্র হয়েছো, একটা হাসির বস্তুতে পরিণত হয়েছো। হ্যাঁ, ম্যাডামের জন্য তোমার চ্যানেল বরবাদ হয়েছে। ম্যাডাম তোমাকে এইটা নিয়ে বলতে বলতো, ওটা নিয়ে বলতে বলতো, কিন্তু মেন যেই বিষয়টা নিয়ে বললে পরে তোমার ভিউজ হবে সেটা নিয়ে বলতে দিত না, তাতে করে তোমার চ্যানেল ড্যামেজ হয়েছে। সত্যি দিনের পর দিন ম্যাডাম যখন লাইভ করেছে না, তোমরা কিছু সংখ্যক ক্রিয়েটার ম্যাডামের লাইভের পার্ট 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 নিয়ে একে অপরের সঙ্গে ভাগাভাগি করে সেটাকে বিক্রি করে যথেষ্ট পরিমাণে হাই রেভিনিউ জেনারেট করেছো। ভুলে গেছি সেই দিনগুলো? সেই সময়েও বলেছি, এখনও বলছি, যদি প্রয়োজন পড়ে ভবিষ্যতেও বলবো। উনি যদি তোমাদের ব্যবহার করে থাকেন, তোমরাও তাকে আষ্টে পৃষ্ঠে ব্যবহার করেছো, তার পাওয়ার ব্যবহার করেছো, তার লাইফ ব্যবহার করেছো, তারপরে তার পাওয়ার দেখিয়ে আমাদের সর্বনাশ, আমার সর্বনাশ করার চেষ্টা করেছো। করনি? করনি? চেষ্টা করনি? যে ভালো হয় তাকে কোনোভাবেই কেউ চাইলেই পরিচালনা করতে পারে না খারাপ পথে। তুমি আগাগোড়া জঘন্য মহিলা ছিলে, তুমি আগাগোড়া জঘন্য ভাষায় মানুষকে নিয়ে ভিডিও করতে, তুমি আগাগোড়া খারাপ ছিলে। কোথায় ছিল এই ম্যাডাম যখন তুমি মিনাকে নিয়ে প্রথম থেকে নোংরা থেকে নোংরা ভিডিও করেছো? কোথায় ছিল এই ম্যাডাম? এই ম্যাডামের এন্ট্রি অনেক পরে হয়েছে।
আজকে নিজে ভণ্ড সাধু সাজার চেষ্টা করছো? না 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 না, সেটা তো হতে দেওয়া যাবে না, সেটা হতে দেওয়া যাবে না কোনোভাবেই। তুমি চরম সুবিধা সুবিধাবাদী একজন মানুষ মহিলা, বুঝতে পেরেছো? চরম সুবিধাবাদী মহিলা। তোমা তুমি ভাবলে কি করে যে তুমি এসে আগে ভাগে দর্শকদের কাছে তোমার কৃতকর্মের জন্য ক্ষমা চেয়ে নেবে আর দর্শকরা সবকিছু ভুলে গিয়ে ক্ষমা করে দেবে? কিছু সি মার্কা পাবলিক তোমাকে তৎক্ষণাৎ ক্ষমা করে দেবে, বাট ইন ফিউচারে তোমাকে দেখবে তোমার হৃৎপিণ্ড বের করে এনে না তিরিং বিরিং তিরিং বিরিং খেলবে। বলে দিলাম, লিখে নিও, পরবর্তীতে মিলিয়ে নিও, বুঝতে পেরেছ? পরবর্তীতে মিলিয়ে নিও। আজকে ম্যাডাম পুরো খারাপ আর তুমি পুরো সতী, সম্ভব এটা? রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু। তাই ম্যাডাম যদি তোমার চোখে খারাপ হয়ে থাকে, তুমি যদি এখন ম্যাডামকে খারাপ বলতে চাও, তাহলে তার থেকেও বেশি খারাপ তুমি। দিনের পর দিন তোমার ম্যাডামকে চিনতে এত সময় লেগে গেছিল, ম্যাডামকে চিনতে এত সময় লেগে গেছিল যে তুমি এখন বলতে বসেছো যে ম্যাডাম ভালো না, ম্যাডাম খারাপ, ম্যাডাম সবাইকে পরিচালনা করে, ম্যাডাম চোরকে বলেন চুরি করতে, গৃহস্থকে বলেন সজাগ থাকতে। লজ্জা করে না? লজ্জা করে না? যেই থালায় খাও সেই থালায় হাগো, লজ্জা করে না? ঘৃণ্য মহিলা একজন, একজন ঘৃণ্য মহিলা তুমি, বুঝতে পেরেছ? আমি আমার বাচ্চাকে মাটিতে শোয়াই না, ওরা মাটিতেই শোয়, ওরা মাটিতে গরমকালে মাটিতে শুতে ভালোবাসে, সেই জ্ঞানটুকু, সাধারণ জ্ঞানটুকু তোমার ঘটের মধ্যে নেই। তোমার ঘটে আছে শুধু নয়নতারার সঙ্গে দুলতে যাওয়া, বুঝতে পেরেছো? ওই নয়নতারার সঙ্গে শুধু দুলতে যেতে পারো মাতালটাকে ঘরে রেখে, বুঝতে পারলে? অসভ্য, চূড়ান্ত অসভ্য মহিলা। তোমাকে মাঝখানে ভেবেছিলাম যে না, যাই হোক যাই করেছে, আরেকজনকে ভালোবেসেছে, ঠিক আছে চলো, কোনো ব্যাপার না, এরকমটা অহরহ হচ্ছে, অহরহ হচ্ছে, আমরা জানতে পারছি না তাই, ঠিক আছে, সেটাও বাদ দিলাম, কিন্তু কমসে কম মুখের ভাষা খারাপ হলে পরেও মানুষটা ভালো। এখন তুমি তোমার পুরো আসল রূপটা পুরো বের হচ্ছে, পুরো আসল রূপ বের হচ্ছে, তুমি আদতে কোন ধরনের মহিলা, বুঝতে পেরেছ? কোন ধরনের মহিলা তুমি? তা তোমার এই কথা আমি মানতে পারবো না যে উনি পুরো খারাপ আর তুমি পুরো সতী, বুঝতে পেরেছো? তুমি পুরো সতী। উনার পাওয়ার ব্যবহার করে তুমি গলা শুকিয়ে ফেলতে, গলা শুকিয়ে ফেলতে কি উদ্দেশ্য ছিল তোমার, কি স্বার্থ ছিল? উনি যদি বলতেও বলতো যে হ্যাঁ আমার নামে প্রচার করো, আমার নামে প্রচার করো, তুমি তোমারও তো কিছু স্বার্থ ছিল। তুমি কোন স্বার্থে করতে প্রচারটা, কোন স্বার্থে প্রচার করতে? আজকে বলতে বসে পড়েছো না? তুমি ভেবেছিলে ওই যে বললাম তার পাওয়ারকে কেন্দ্র করে, তার পাওয়ারকে কাজে লাগিয়ে তুমি ওয়াইটিতে ছড়ি ঘুরাবে। কতখানি গালাতফেমি তুমি নিজের মনের মধ্যে পুষেছিলে, আশা করছি এবার বুঝতে পারছো। এটা ওয়াইটি ক্ষণে ক্ষণে চেঞ্জ হয়, ক্ষণে ক্ষণে চেঞ্জ হয়, রিলেশন বলে তো কিছু না, ক্ষণে ক্ষণে এখানটায় ওই যে বলে না, আরে বলে বলো না, দল, গ্রুপ, এই সমস্ত চেঞ্জ হতে থাকে, মেম্বার চেঞ্জ হতে থাকে, বুঝতে পেরেছো?
তো যাই হোক, এইবার এই যে যাকে কিনা সবাই ওয়াইটিতে বহুদিন পর বলছি, যদিও বলা সাজে না, তবুও একজনের জ্ঞাতার্থে বলছি, এই যে বুনোমোষ যাকে বলা হয়, যে কিনা একেবারে ওই সেবক দাদার হোল ধরে ঝুলে থাকে, হ্যাঁ এখনও ঝুলে থাকে, পুরো স্পষ্ট, বুঝতে পেরেছো তো? তো সে দেখছিলাম, এ ভিডিও তো তো দেখতেই যাই না, কারণ এত দোগলা যা আমি রেকর্ডিং পেয়েছি তাতে করে এ এত দোগলা, এত সাংঘাতিক দোগলা, এত খারাপ খতরনাক একটা নোংরা মহিলা, যার কিনা মনের মধ্যে চলে এক আর মুখে বলে আরেক, ঠিক আছে? সে হচ্ছে তোমার দেখলাম আমার সম্পর্কে কমেন্ট করছে। আমি তো ওর ভিডিও ঘুণাক্ষরেও দেখতে যাই না, ওর গালে মুতিও না আমি, ঠিক আছে? পরিষ্কার কথা, ওর গালে আমি মুতিও না, ওর মুখে মুতিও না আমি। তো এইবার দেখলাম আমাকে নিয়ে কমেন্ট করছে যে আমি নাকি অনেক নিচে নেমে গেছি। তোর থেকে বেশি নিচে নামিনি রে বুনোমোষ, তোর থেকে বেশি নিচে নামতে পারবো না, পারবো না। তুই যতটা নিচে নেমেছিস তার থেকে বেশি নিচে নামতে পারবো না, বুঝতে পারলি? এইবার দেখলাম ইপু দিদির কমেন্ট বক্সে এই বুনোমোষের খুব যাতায়াত। বলি কি ইপু দিদি, তোমার বিরুদ্ধে বেশ খানিকটা প্রমাণ আমার কাছেও দিয়ে রেখেছে এই বুনোমোষ, বুঝতে পেরেছো? শুধু এইটুকু বলে রাখলাম, আর এই এই বুনোমোষকে নিয়ে এই এইটুকু যে থুতু ফেললাম এটুকু যথেষ্ট। ও এমনিতেও চাটে আমাকে সারাদিন, আরও বেশি চাটতে থাকবে, বুঝতে পারলে? তো যাই হোক, এই ওয়াইটিতে বিশ্বাস কাউকে, ভালোবাসা কাউকে, ও বাবা গো, রাস্তার কুকুরকে গিয়ে জড়িয়ে ধরবো, ভালোবাসবো, দুটো বিস্কুট খেতে দেবো, তাও ভালো। এই ওয়াইটিতে ভালোবাসা অসম্ভব, অসম্ভব। কিরে বেজন্মার বাচ্চা বেজন্মা, আজকে একটা কথা বলি, এত তো আমি খারাপ, এত নাকি আমি তোকে কুপ্রস্তাব দিয়েছি, তোর সঙ্গে নাকি এত কিছু করতে চেয়েছি, যেটা কিনা তুই দর্শকদেরকে খালি বলিস। নেহাত আমার কাছে রেকর্ডিং নেই, কারণ হোয়াটসঅ্যাপে রেকর্ডিং হয় না। তা তুই আমাকে ভিডিও কল করেছিলিস কবে বলতো? যেদিন আমি সুজাতাদির বাড়িতে গেছিলাম, মনে পড়ে? আমি ট্রেনে, তুই আমাকে ভিডিও কল করেছিলিস, হুম? তুই আমাকে রিসিভ করতে আসবি এই রকম একটা স্টেশনে তুই প্ল্যাটফর্মে নামতে বলেছিলিস, তুই ওই রকম একটা প্ল্যাটফর্মে আমাকে নামতে বলেছিলিস। ওই লাইনের প্ল্যাটফর্মের নাম আমার সঠিক মনে থাকে না, বাট আমি যেখানে নাম নামছিলাম নেমেছিলাম তার একটা স্টেশন আগে আগে আমাকে নামতে বলেছিলিস। কেন? কারণ আমার সঙ্গে তুই দেখা করবি তাই, আমাকে তুই তোর স্কুটারে করে বসিয়ে নিয়ে যাবি তাই। তোর মনে পড়ে? আর তুই বলিস আমি তোর সঙ্গে কিছু করার জন্য আমার কুমতলব ছিল, তোর প্রতি আমার কুদৃষ্টি ছিল, সবসময় বলিস। এই কথাগুলো এতদিন পর্যন্ত আমি বলিনি, বুঝতে পেরেছিস? এতদিন পর্যন্ত বলিনি। অ্যাকচুয়ালি তোর মুখে তোর মুখ লাগার প্রয়োজনই বোধ করি না আমি। তুই কতটা ছিনাল টাইপের পুরুষ না, তুই কতটা ছিনাল পুরুষ সেটা আমি জানি, আর আরও অনেকে জানে যে তুই কতটা ছিনাল পুরুষ। তা এইবার তারপরে এটাও এটাও শান্ত হয়নি, এটাতেই শেষ নয়, শান্ত হয়নি অর্থাৎ এটাতে এটাই শেষ নয়।
আমি এসেছিলাম র্যাপিডো ভাড়া করে। আশা করছি তোমাদের অনেকেরই মনে আছে যে সুজাতাদির বাড়ির থেকে আমি এসেছি র্যাপিডো বুক করে, না হ্যাঁ র্যাপিডো না মানে ওই Uber, sorry Uber bike book করে এসেছিলাম, ঠিক আছে? র্যাপিডো ভুল হয়ে গেছে। উবেরে আমি বাইক বুক করে সুজাতা দিদির বাড়ির থেকে টালিগঞ্জ থেকে শিয়ালদা স্টেশন পর্যন্ত ডাইরেক্ট একেবারে বাইকে করে গেছিলাম। এই বেজন্মার বাচ্চা আমাকে বলেছিল যে ওকে আমি বলতে পারতাম, ও তাহলে আমাকে স্টেশন পর্যন্ত দিয়ে আসতো। বুঝতে পেরেছ? আমার যদি কুমতলব থাকতো তাহলে আমি ওর সামনাসামনি গিয়ে ওর জায়গা মতন গিয়ে আমি ওকে দেখা করতে পারতাম না ওর সাথে। হ্যাঁ, এটা আমি বলেছিলাম যে ওই থানায় যাওয়ার জন্য, থানায় যাওয়ার সময় যে আমরা তাহলে তিনজনই আসি, তখন ও বলেছিল যে না, ও আগে দেখা করবে পরে দেখা করবে, হ্যানা ত্যানা, ওরটা ও বুঝে নিয়ে যাক, ঠিক আছে। আমি আর দ্বিতীয়বার বলিনি, হ্যাঁ ঠিক আছে থাক, ঠিক আছে। আমাদের তিনজনের নামে যখন হয়েছে তাহলে তিনজনে একসঙ্গে গেলে জিনিসটা ভালো হবে, তাই না? যে হ্যাঁ আমরা তিনজনই একসঙ্গে এসছি। তা কিন্তু ও ডিনাই করেছিল, ব্যাস তারপরে আমি আর কোনো রকম কোনো কিছু করিনি। কিন্তু আমি যাওয়ার সময়ও আমাকে বলেছিল একসাথে আমাকে মানে আমাকে রিসিভ করতে আসবে, এবং ফেরার সময়ও বলেছিল যে আপনি কেন উবের বুক করতে গেলেন, বাইক বুক করতে গেলেন, আমাকে বলতে পারতেন, আমি পৌঁছে দিতাম। আমি তখন এই কথাগুলো কেন বলিনি জানো তো? কারণ এই কথাগুলো ও ভালো মন নিয়ে বলেছিল বলে আমি ভেবেছিলাম। আমি ভেবেছিলাম একটা সাধারণ মানুষ হিসেবে, যেহেতু আমরা একই প্ল্যাটফর্মে কাজ করি, আমাদের যে ভুল বোঝাবুঝিটা হয়েছিল, মানে যেই নোংরামোটা আমার সঙ্গে করেছিল সেটাকে কাটিয়ে উঠে আমি যখন আবারও একটা বোঝাপড়ায় এসছি, হয়তো সেই জায়গা থেকে ও আমার সাথে এই কথাটা বলেছে যে হ্যাঁ আমাকে দিয়ে আসবে। হ্যাঁ, আর আমার যদি এতই কুমতলব থাকতো, যেটা কিনা মানুষকে প্রিটেন্ড করার চেষ্টা করে বারবার যে আমার কুমতলব আমার কুমতলব, তাহলে আমি ওর সাথে দেখা করার চান্স ছেড়ে দিতাম? ছেড়ে দিতাম? এই একটা কথাও যদি মিথ্যে বলে থাকি, ভগবান আমার শেষ দেখে ছাড়বে, ভগবান আমার শেষ দেখে ছাড়বে এই কথা যদি একটাও মিথ্যে বলে থাকি, বুঝতে পেরেছো? আর দিন রাত বলে যাচ্ছে আমার মতলব খারাপ ওকে নিয়ে। ফু! তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। হ্যাঁ জাজ দিদি, তোমাকে এই ক্ষেত্রে কোনো রকমভাবে সাপোর্টের প্রশ্নই আসে না। তুমি প্রচণ্ড সুবিধাবাদী একজন কুচুটে মহিলা, একজন কুচুটে মহিলা, বুঝতে পেরেছো? নিজের কাজ ফুরালেই কাজই, কাজের বেলায় কাজই, কাজ ফুরালে পাজি, তুমি হচ্ছে এই টাইপের। এক্ষেত্রে এই ব্যাপারটা এত সহজে হবে না, বুঝতে পেরেছো? চলো টাটা।